প্লেট সেমিফাইনালে সাউথ আফ্রিকান ক্রিকেট টিমকে হারিয়ে এবারে প্লেট ফাইনালে বাংলাদেশ ক্রিকেট টিম। উল্লেখ্য যে মূল সেমিফাইনালে অস্ট্রেলিয়ার কাছে বিশাল বড় ব্যবধানে হেরে বাংলাদেশ ক্রিকেট টিম ছিটকে যায় মূল ফাইনাল থেকে। তবে প্লে এইট সেমিফাইনালে এবারে দুর্দান্তভাবে জয়লাভ করেছে সাউথ আফ্রিকান ক্রিকেট টিমের বিপক্ষে। সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 6 ওভার ব্যাটিং করে বাংলাদেশের ব্যাটসম্যানরা এই দিন 128 রান করে। 129 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম তারা শুরু থেকে ব্যাটিং বিপর্যয়ে পড়ে। দুর্দান্ত বোলিংয়ে এই দিন আবু হায়দার রনি এবং মোসাদ্দেক হোসেন সৈকতরা, মোসাদ্দেক হোসেন সৈকত এবং আবু হায়দার রনির দুর্দান্ত বোলিংয়ে এই দিন মাত্র 103 রানে গুটিয়ে যায় সাউথ আফ্রিকা, আর যার ফলে 25 রানের বিশাল বড় ব্যবধানে জয় পায় বাংলাদেশ ক্রিকেট টিম। আর এরই সাথে সাথে হংকং সুপার 16 প্লে ইটে এবারে ফাইনালে বাংলাদেশ ক্রিকেট টিম। দ্বিতীয় সেমিফাইনালে হংকং এবং আফগানিস্তানের মধ্যে যেই দল জিতবে এবং সেই দলের সাথে ফাইনালে মুখোমুখি হবে বাংলাদেশ ক্রিকেট টিম।